কিভাবে কসলাচ্ছে, কসলানিটা দেখা, কসলানি দেখেই তো মনে হচ্ছে খেয়ে ফেলতে।
আহা,
কি এখানে
খাওয়া যাবে তো, এটা বহুত পুষ্টিকর।
আজকে কি জিনিস বহুত পুষ্টিকর দেখি, স্বাস্থ্যসম্মত কি রেসিপি করতেছে দেখি বাবুর্চি সে জি বলেন।
হে হে, এটা হচ্ছে
আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোন, ছেলে মেয়ে, নাতি নাতনি, কি অবস্থা শেফজি?
ভালো ভালো।
আজ কি হচ্ছে বিকেলের নাস্তায়? কি
এটা হচ্ছে বাঁধাকপি আর নুডলসের পাকোড়া।
বাঁধাকপি আর নুডলসের নুডলসের পাকোড়া।
হুম,
তাহলে সবজি আছে এখানে, এটা তো সত্যিই স্বাস্থ্যকর, এটা সত্যিই অসাধারণ মজাদার একটা খাবার বিকেলের নাস্তার জন্য।
হ্যাঁ,
আমরা তো প্রতিনিয়ত নুডলস রান্না করে খেয়ে থাকি, তাই না? সেই নুডলসটা একরকম মজাদার খেতে, আর আপনি সেই নুডলসটা দিয়ে অন্যরকম একটা রেসিপি করে নিতে পারেন, যেটা আপনার হঠাৎ কোনো গেস্ট আপনার বাসায় চলে আসলো, আপনি কিছু সবজি, এই শীতের যে সবজিগুলি পাওয়া যায়, গাজর, বাঁধাকপি, চাইলে আলুও দিতে পারেন, পেঁয়াজ কলি, আমাদের এখানে পেঁয়াজ কলি নাই আজকে, ধনেপাতা, কাঁচামরিচ, বাঁধাকপি, টমেটো এগুলো দিয়ে মেখে নিছে।
কাঁচামরিচ, টমেটো।
এই যে চুলাতে ফ্রাই প্যান বসাই দিছে, এখন ভাজাভাজি হবে। তো কিভাবে ভাজাভাজি করে, কি ইয়েতে বানায় দেখেন আজকের বিকালের নাস্তাটা। এই বাঁধাকপিটা দিয়ে না আসলে অনেক মজাদার একটা রেসিপি হয়, সেটা ভাপে ভাপে দিয়ে করে। এই যে দেখেন বোতলের তেল কিভাবে ঢালতে থাকে, তেল ঢালতেছে।
দেখছো?
তো গরম হলে একটু গরম, বেশি গরম করা যাবে না তেলটা, মিডিয়াম আঁচে দিয়ে ভেজে নেবে। এই যে নিয়ে নিচ্ছে হাতে, চাইলে আপনি শেপ দিতে পারেন একটু কর্নফ্লাওয়ার বা ময়দা দিয়ে। এটা রমজানও করা হয়। ও একদম সহজ ভাবে কোনো ডিজাইন ছাড়া এভাবে তেলে দিয়ে দিচ্ছে। আপনারাও চাইলে এইভাবে মাঝে মাঝে নুডলস এবং সবজির স্বাদটা ভিন্নভাবে, অবশ্য যারা তেল খেতে পছন্দ করেন না তারা অ্যাভয়েড করবে। আসলে সব খাবারই ভাজা পোড়াটাই মজা আমার মনে হয়। তো এইভাবে সবগুলো তেলে দিয়ে দিবে।
ওরা সবাই বের হয়ে গেছে, এখন আমরা দুইজন আছি, দুইজনের জন্যই রেডি করবে। এই যে পাঁচ পিস দিয়ে দিল, একদম কাছ থেকে দেখিয়ে দিলাম। তারপর ভাজার পর আপনার আমাদের ঘরে তৈরি করা কাঁচামরিচের সস আছে, আপনি টমেটো সসও খেতে পারেন, সালাদও খেতে পারেন, আপনার রুচির উপর। প্রত্যেকটা খানা, প্রত্যেকটা রান্না আসলে নিজস্ব একটা আর্ট, শিল্প। আপনার রুচি মতো আপনি করবেন। একই খাবার প্রত্যেক পরিবারে প্রত্যেকে খায় না। আপনার বাচ্চা যেটা খায় দেখা যাবে আপনার হাজব্যান্ড ওটা খায় না, আপনার হাজব্যান্ড যেটা খায় দেখা যাবে আপনি ওইটা খান না। তো এইভাবে রুচি চেঞ্জ করে এক এক দিন এক একটা রেডি করে খাওয়া যেতে পারে। তো আমি ভিডিওটা আর বেশি লম্বা করছি না, তারপরে আমরা খাওয়ার পালা, খেতে চলে যাব। তবে ডিম চুলাতে একদম কম আছে, হবে এটা, এই যে দেখিয়ে দিলাম আমি। দেখেন চুলাটা একদম কত কম জ্বলতেছে। তো এই মিমের রান্নাঘর থেকে নাস্তার রেসিপি থেকে বিদায় নিচ্ছি, আপনারাও তৈরি করে নেবেন। মিমবুয়া শেখ জি বিদায় নাও, আমরা রান্নাঘর থেকে বিদায় নেই। পরবর্তীতে আবার কোনো আবার নতুন কোনো নাস্তা নিয়ে চলে আসব সবার মাঝে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল।